আমার জীবনে অনেক অনুষ্ঠান করেছি দেশ বিদেশ, কিন্তু এই কুষ্টিয়াতে যখন লালনের গান হয় তখন একটা পরিবেশই আলাদা হয়ে যায়। এটা কিন্তু শুধু কুষ্টিয়ার জন্যই প্রযোজ্য, মানে যে গানটাকে অন্তর দিয়ে শ্রবণ করে, এটা আমি আর কোনো এলাকাতে দেখি নাই। আকবরের কথা কি বলবো, আকবর খুব লাকি যে আমাদের সুবিধার মতো একজন অভিভাবক পেয়েছেন। একটা তালি হবে বৌদি এবং সবার বাবা এবং মা, আমার বৌদি এবং ভাই। দাদা এমন মিষ্টি করে কথা বলে, না এসে পারা যায় না, এত সুন্দর। আমার সাথে মনে হয় সাত আট বছর ধরে কথা হয়, কিন্তু আমার চেহারা আমি কখনোই দেখি নাই, কিন্তু কথা হয়। আজকে দেখলাম সরাসরি। আর আলী আকবর আমার আমার বাড়িতে অনেকবার গেছে, আমার ঢাকার বা যে বাসায় আমি থাকি সেখানেও গেছে। আমার ওস্তাদ যে খোরশেদ আলম বয়াতি ছিলেন, তার তার শিষ্যও ছিলেন, সে তার কাছ থেকেও গান শিখতেন। এবং মোস্তফা জামান আব্বাসী আকবরের একটা গান করেছিলেন। আর আমি একমাত্র মেয়ে ভরা নদীর বাঁকে দোতারা বাজিয়েছিলাম, আমাদের দুজনের একটা সাক্ষাৎকার নিয়েছিল। তো আমি আলী আকবরের অনুষ্ঠানে আসবো এটা আমি কখনো ভাবতে পারিনি, যেটা একমাত্র সম্ভব হয়েছে সুবিধার কারণে। একটা তালি হবে বৌদি এবং সুবিধা আমার ইন্ডিয়া থেকে ফোন দিয়ে দিয়ে আসতে হবে আসতে হবে, এবং সে খুব সুন্দর করে কথা বলে যে কবে প্রেমময় হবে, এই কথাটা আমার খুব ভালো লাগছে। দাদা আপনি যা পটাইতে পারেন এটা ঠিক না। যাক, আমার ভাইরা এখানে বসে আছে। আমার আমার বাড়ি কুষ্টিয়া, এতে কিন্তু আমি গর্ব করি আমার বাড়ি কুষ্টিয়া। যে দেশে গুণীর জন্ম হয় সে দেশের মানুষও গুণী। যে দেশে রবীন্দ্রনাথ, লালন, কানাই, হরিনাথ, পাঞ্জুষা এইসব গুণী মানুষের জন্ম হয় সিরাজ শাহ, লালন শাহ। আমি গর্বিত আপনাদের বোন হতে হতে পেরে। এখন একটি সাইজের বাণী দিয়ে শুরু করি, নাকি আপনাদের পছন্দের কোনো গান আছে? আগে একটি সাইজের গান গাই। এমন মানব জন্ম সফল হবে গুরুর উপদেশে, মানব জন্ম সফল হবে গুরুর উপদেশে, গুরুর চরণ মূল্য ধন্যবাদ ভক্তি রসে। গুরু চরণ মূল্যধন বাধ ভক্তি রসে, গুরু চরণ মূল্যধন বাধ ভক্তি রসে। এমন মানব জন্ম সফল হবে গুরুর উপদেশে, মানব জন্ম সফল হবে গুরুর উপদেশে। গুরু চরণ মূল্যধন বাধ ভক্তি রসে, গুরু চরণ মূল্যধন বাধ ভক্তি রসে। হিংসা নিন্দা তম ছাড়ো, মরার লাগেতে মরো, হিংসা নিন্দা তম ছাড়ো, মরার লাগেতে মরো, হিংসা নিন্দা তম ছাড়ো, লয়ে যাবে ভব পার খুঁজবে মনের দিশে, লয়ে যাবে ভব পার খুঁজবে মনের দিশে। গুরুচরণ মূলধন বাধ ভক্তি রসে, গুরুচরণ মূলধন বাধ ভক্তি রসে।
ষোল কলা পূর্ণ রতি হতে হবে ভাব প্রকৃতি, ষোল কলা পূর্ণ রতি হতে হবে ভাব প্রকৃতি, ষোল কলা পূর্ণ রতি। গুরু দিবে পূর্ণ রতি হৃদ কমলে বসে, গুরু দিবে পূর্ণ রতি হৃদ কমলে বসে। গুরুচরণ মূলধন বাঁধ ভক্তি রসে, গুরুচরণ মূলধন বাঁধ ভক্তি রসে। পারাপারের খবর জানো, মহারূপ গুরুকে মানো, পারাপারের খবর জানো, মহারূপ গুরুকে মানো, পারাপারের খবর জানো। লালন বলে ভাবছো কেন পড়ে মায়ার ফাঁসে, লালন বলে ভাবছো কেন পড়ে মায়ার ফাঁসে। গুরুচরণ মূলধন বাঁধ ভক্তি রসে, গুরুচরণ মূলধন বাঁধ ভক্তি রসে। এমন মানব জন্ম সফল হবে গুরুর উপদেশে, মানব জন্ম সফল হবে গুরুর উপদেশে। গুরুচরণ মূলধন বাঁধ ভক্তি রসে, গুরুচরণ মূলধন বাঁধ ভক্তি রসে, গুরুচরণ মূলধন বাঁধ ভক্তি রসে, গুরুচরণ মূলধন বাঁধ ভক্তি রসে।